The digital এডুকেয়ারে সবাইকে আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। তোমাদের দর্শন বিষয়ের শিক্ষক অজয় স্যার বলছি। আজকে আমি গত তিন দিন ধরে তোমাদের কিন্তু বাক্য থেকে বচনে রূপান্তর করার নিয়মগুলো বোঝাচ্ছি। নিয়মগুলো ভালো করে বুঝে নিলে তোমরা কিন্তু বাক্য থেকে বচনে রূপান্তরিত করতে পারবে, বাক্য থেকে তর্কবিদ্যা সম্মত আকারে কিন্তু রূপান্তরিত করতে পারবে। নিয়ম যদি না বোঝো তাহলে কিন্তু করতে পারবে না। আমি যে নিয়মগুলো দেবো এই নিয়মের বাইরে তোমাদের আর কোনো নিয়ম পড়তে হবে না। বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে নিয়মগুলো দেওয়া আছে, এই নিয়মগুলোকে ফলো করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদেরকে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কিন্তু তোমাদের কিন্তু অবশ্যই সমস্ত লজিক তোমরা পারবেই। যদি কোনো অসুবিধা থাকে আমাকে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও এবং আমাকে ফোন করতে পারো, আমি তোমাদের সাথে কথাও বলবো। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। চলো দেখতে থাকো পরবর্তী নিয়ম। আমরা এর আগের দিন ছটা নিয়ম করেছিলাম, আজকে তোমাদের জন্য সাত নাম্বার নিয়ম দেখে নাও। চলো নিয়মে কি বলা আছে দেখো, বলা রয়েছে কোনো বাক্যে যদি কদাচিৎ, কচিত, খুব কম সংখ্যক, অতি অল্প, বেশ কিছু নয়, বড় একটা নয়, মুষ্টিমেয়, কিঞ্চিত, দু চারটে, দু চারজন, এমন পদ থাকে। একটু ভালো করে মনোযোগ দেবে। এই এই যে তোমাদের নিয়মটা, এটা খুব স্টার মার্ক দিয়ে রাখো, এই স্টার মার্ক দিয়ে নিয়মটা রেখে দাও, কারণ এই নিয়মটাতে কিন্তু প্রত্যেকবারই প্রায় কিন্তু পরীক্ষায় তোমাদের আসে। এর আগের একটা নিয়ম ছিল তোমাদের ছ নম্বর নিয়ম, সেই নিয়মটাও কিন্তু তোমরা স্টার মার্ক দিয়ে রাখো, যেখানে সাধারণত শব্দটা ছিল সেই সেই নিয়মটা কিন্তু তোমরা ভালো করে ফলো করবে। ঠিক আছে, এগুলো কিন্তু পরীক্ষায় তোমাদের আসে। আমি ভিডিওর পরেই কিন্তু তোমাদের দেখিয়ে দেবো যে এই নিয়মগুলো স্টার মার্ক দিয়ে রাখবে। দেখো এই নিয়মটাকে স্টার মার্ক দিয়ে রাখো, কারণ এই নিয়মটা থেকে প্রত্যেক বছরই তোমাদের কিন্তু আসেই প্রায়, দেখেছি আমি। তাহলে এই জাতীয় শব্দগুলো যদি থাকে তাহলে কি হবে, তার সাথে যদি নঞর্থক চিহ্ন থাকে, নঞর্থক চিহ্ন মানে তোমাদের বারবার বোঝাচ্ছি আমি, নঞর্থক মানে নাবাচক, নাবাচক, তার মানে বাক্যের মধ্যে যদি না, নয়, নই আর ন এই জাতীয় কোনো শব্দ থাকে বাক্যের মধ্যে, তাহলে কোন বচনে যাবে? আই বচনে। দেখো একটু বোঝো ভালো করে, যে নঞর্থক চিহ্ন থাকলে আই বচনে যাবে। আই বচন যেখানে কি বিশেষ সদর্থক, বিশেষ সদর্থক, বিশেষ সদর্থক মানে হ্যাঁ বাচক, তাই না? সদর্থক মানে কি হ্যাঁ বাচক, যার আকার কেমন রয়েছে, আই বচনের আকার কি কোনো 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 হয়, যার আকার কেমন কোনো কোনো হয়। তাহলে দেখো নয় থাকলে কিসে যাবে বলেছে, হয়তে যাবে। তার মানে যখনই এই জাতীয় শব্দগুলো থাকবে, এই জাতীয় শব্দগুলো যদি থাকে আর বাক্যটা যদি নয়ার্থক হয় মানে না বাচক হয়, তাহলে কিন্তু আমাদের কি কোথায় যাবে, বিশেষ সদর্থকে যাবে, মানে আই বচনে যাবে। আর আই বচন কি কোনো কোনো হয়। তাই এটা কিন্তু কনফিউশন করা যাবে না, হয় থাকলে এখানে নয় হয়, নয় থাকলে হয়, তাহলে নয় থাকলে হয় হবে। আর যদি নয়ার্থক চিহ্ন না থাকে, নয়ার্থক চিহ্ন যদি না থাকে মানে হ্যাঁবাচক হয়, যদি হ্যাঁবাচক হয়, হ্যাঁবাচক মানে কি কি, হ্যাঁবাচক চিহ্নটা ভালো করে মনে রাখো, হ্যাঁ হ্যাঁ তো থাকবে না, নর হয়, হই আর হচ্ছে হ, এই জাতীয় কিন্তু তোমাদের যদি শব্দ থাকে বা পদ থাকে তাহলে কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে ও বচনে রূপান্তরিত করবে। এবার ও বচনটা কি, ও বচনের আকার কি, কোনো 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 নয়। তাহলে দেখো ভালো করে, যদি তোমাদের বাক্যের মধ্যে হয় হই হ থাকে তাহলে নয়তে যাবে, আর যদি নয় না নয় নই ন থাকে তাহলে তোমাদের হয়তে যাবে। তাহলে দেখো এখানে ভালো করে বোঝো যে তোমাদের সদর্থক হলে নয়ার্থকে যাবে আর নয়ার্থক হলে সদর্থকে যাবে। আই তোমার কি বলে, যদি হ্যাঁবাচক হয় তাহলে ও বচনে, আর যদি না বাচক হয় তাহলে আই বচনে যাবে। ঠিক আছে, এভাবে কিন্তু মাথায় ভালো করে রাখবে। দেখো আমরা প্র্যাকটিস করলে এই উদাহরণগুলো প্র্যাকটিস করি তাহলে বুঝতে পারবো। দেখো কদাচিৎ আম মিষ্টি হয়, কদাচিৎ আম মিষ্টি হয়, এখানে কি আছে? সদর্থক আছে, হ্যাঁ আছে, তাই না? হ্যাঁ বাচক, তাহলে এটা কোন বচনে যাবে? ও বচনে যাবে। আমাদের বলে দিয়েছে যদি নয়ার্থক চিহ্ন না থাকে, এখানে নয়ার্থক চিহ্ন নেই, নয়ার্থক চিহ্ন মানে আমি কিছুক্ষণ আগে বললাম যে যে না নয় নই নও এই জাতীয় কোনো শব্দ, এই জাতীয় শব্দ আছে নেই, তাহলে এই জাতীয় যখন শব্দ নেই তাহলে এটা কোন বচনে যাবে? ও বচনে। আর ও বচনের আকার কি? কোনো কোনো হয়, কোনো কোনো, তাই না? কোনো কোনো। এবার বলেছে এখানে উদ্দেশ্যকে আম, তাহলে কোনো কোনো আম। এবার হয় থাকলে কি হবে? নয়, নয়, তাহলে কোনো কোনো আম নয়। এখানে বিধকে মিষ্টি, কোনো কোনো আম নয় মিষ্টি, তাহলে দাঁড়ি কোন বচন? ও বচন। দেখো সদর্থক থাকলে নয়ার্থকে চলে গেল। এটাই কিন্তু এই নিয়মের একটা বিশেষত্ব বলতে পারো। এই নিয়মটা কিন্তু মাথায় রাখতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এই ধরনের একটু ব্যতিক্রম নিয়মগুলো কিন্তু তোমাদের প্রদান করবে। চলো তারপরে দেখো এলএফ, দেখো মুষ্টিমেয় শব্দটি, মুষ্টিমেয় শব্দটা এখানে রয়েছে। দেখো মুষ্টিমেয়, মুষ্টিমেয় লোকই প্রকৃত জ্ঞানী নয়, মুষ্টিমেয় লোকই কি নয়? প্রকৃত জ্ঞানী নয়। এবার বলেছে যে যদি তোমাদের কি হয় নয় বা নয়ার্থক চিহ্ন থাকে তাহলে কোন বচনে? দেখো আই বচনে করতে বলেছে। কোন বচনে করতে বলেছে? আই বচনে। নয় থাকলে আই বচনে। আর আই বচন কি? কোনো কোনো হয়। আই বচনের আকার কি? কোনো কোনো, কোনো কোনো হয়। ঠিক আছে, তাহলে দেখো ভালো করে, তাহলে এখানে আমরা করব কোনো কোনো, ঠিক আছে। আর আরেকটা জিনিস ভালো করে মাথায় রাখো যে এই যে বারবার বলছি যে শব্দগুলো দেখে, যে পদগুলো দেখে আমরা কি করছি বচনে রূপান্তরিত করছি, সেই পদগুলো কিন্তু বসছে না কোথাও, কখনোই বসানো যাবে না, কারণ তার পরিবর্তে কিন্তু আমাদের পরিমাণক বসে যাচ্ছে। কত পরিমাণে? কদাচিৎ আম মিষ্টি হয়, মানে কখনো কখনো আম মিষ্টি হয়, তাহলে দেখো কোনো কোনো আম হয় মিষ্টি, তাই না? এইভাবে কিন্তু করছি। এই কথাগুলো কিন্তু কনফিউশন তৈরি করা যাবে না যে এই যে শব্দগুলো, এই শব্দগুলো যাচ্ছে না কোথায়, এই শব্দ কিন্তু আর বসবে না। তাহলে কোনো কোনো উদ্দেশ্যকে লোক, লোক, ঠিক আছে, কোনো কোনো লোক হলো। এবার বলতে পারো যে এখানে এই যে রস্যই লোকে এই কথাটা কেন থাকছে না, কারণ এখানে পরিমাণ আমি বলে দিচ্ছি কতগুলো লোক, ঠিক আছে। এটা বিভক্তি, এই বিভক্তিগুলো নিয়ে তোমাদের একটা ভিডিও দেবো আমি, যে কি হয় বচনে যে বিভক্তিগুলো থাকে, বাক্যের মধ্যে যে বিভক্তিগুলো থাকে সেগুলো বচনে আর থাকে না, ঠিক আছে। এটা মনে রাখবে কথাটা, আমি ভিডিও দিয়ে দিব তোমাদের। তাহলে কোনো কোনো লোক কি হবে? নয় রয়েছে, হয়, আই বচনে যেহেতু করছে কোনো কোনো লোক হয় প্রকৃত প্রকৃত জ্ঞানী, দাঁড়ি, কোন বচন? আই বচন। দেখো এখানে নয় ছিল, এখানে হয়তে করলাম। ঠিক আছে, আশা করছি তোমরা বুঝতে পারছো যে যে কথাগুলো বলছি সেগুলো কিছু ফলো করো। আর নিয়মগুলোকে মনে রাখার নিয়ম একটাই যে তোমরা এইগুলোকে বারবার রিডিং করো, মুখস্থ করতে যাবে না। কত নিয়ম মুখস্থ করবে? এই অধ্যায়ে তোমাদের সতেরো আঠারোটা নিয়ম হবে, তারপর পরের অধ্যায়ে আরও দশ বারোটা নিয়ম হবে। এভাবে নিয়ম মুখস্থ করতে করতে তোমার নিয়মের নিয়মের শেষ নেই। কিন্তু নিয়মগুলোকে মনে রাখার চেষ্টা করো, একটু বোঝার চেষ্টা করো, যখন বুঝবে তখন দেখবে খুবই সহজ। আর যদি না বুঝতে পারো তাহলে তোমাদের কাছে কিন্তু অজস্র কঠিন হতে চলেছে, একদম অসম্ভব। চলো তারপর দেখো পরের নিয়ম ভালো করে বুঝবে। বলেছে যে যদি কোনো বাক্যে পরিমাণবোধক শব্দ না থাকে, ভালো করে বুঝবে, এই কথাটাকে মাথায় রাখবে, এগুলো সাধারণ নিয়ম, এবং বাক্যটি দেখে পরিমাণ বোঝার কোনো উপায় না থাকে, যদি বাক্যের মধ্যে কোনো পরিমাণবোধক, যেমন আগের যে নিয়মগুলো করলাম প্রত্যেকটাতে নিয়ম বোঝা যাচ্ছে যে কোন বচনে করতে হবে, সেখানে পরিমাণটাও আমরা কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারছি। যদি এমন কোনো বাক্য থাকে যে কোনো বাক্যে পরিমাণবোধক শব্দ না থাকে, পরিমাণটা কেমন হবে সেটা আমি বুঝতে পারছি না, ঠিক আছে, কত পরিমাণের কথা বলা হয়েছে সেটা আমি বুঝতে পারছি না, যদি উপায়ও না থাকে তাহলে কি করতে হবে? উদ্দেশ্যের বাস্তব সংখ্যা দেখতে হবে, বাস্তব বাস্তব সংখ্যা লক্ষ্য করে বচনের পরিমাণ উল্লেখ করতে হবে। তাহলে যদি আমি বাক্যের পরিমাণ নির্ধারণ করতে না পারি, তার উপায়ে কোনো কিছু না থাকে, তাহলে আমি অবশ্যই কোন সংখ্যা দেখব? বাস্তব দিকটা দেখব, রিয়ালিটি। সেই রিয়ালিটি দিকটা দেখে আমি কিন্তু কি করব? বচনের পরিমাণটাকে উল্লেখ করব। বোঝা গেল কথাটা? বাস্তব দিক থেকে সেটা জিনিসটা কত পরিমাণের হতে পারে, কতটা হয় সেটা আমি দেখব। ঠিক আছে, দেখো ভালো করে, ফুল লাল, ফুল লাল। এবার যখন এখানে কিন্তু কোনো পরিমাণ বলা নেই যে কিছু কিছু ফুল হয় লাল, সকল ফুল হয় লাল, বলা আছে না, কিন্তু আমরা কিন্তু বাস্তবের দিক থেকে দেখবো। এখানে যেহেতু এখানে বোঝারও কোনো উপায় নেই, তাহলে আমরা বাস্তবের দিক দেখতে পারি। বাস্তবে কি সব ফুল লাল হয়? সব ফুল কখনো লাল হয় না, আমরা কিন্তু বাস্তবে কোনো কোনো ফুলকে লাল দেখি। তাহলে আমরা বুঝেই গেলাম যে সব ফুলকে আমি লাল বলতে পারছি না। আর সব ফুল যখন লাল হয় তাহলে কি করতে হবে? এল এফ দেবো। এখানে কিন্তু পার্টিকুলার বলা নেই কোন বচনে হবে, তাই না? তাহলে সব ফুল লাল হয় কি না, তাহলে কি লিখবো? কোনো কোনো। এখানে যেহেতু না বাচক নেই তাহলে আমি হ্যাঁ বাচকে করবো। এবার হ্যাঁ বাচকে করার মানে কি, এখানে দুটো বচনে যেতে পারে, একটা হচ্ছে এ বচন আর একটা হচ্ছে আই বচন। এই দুটোই সদর্থক বচন। এটা হচ্ছে সকল হয় আর এটা হচ্ছে কোনো কোনো হয়, কোনো কোনো হয়। তাহলে দেখো সকল হয় কোনো কোনো হয়, তো এখানে আমি সকল হয়তো বলতে পারছি না, তাহলে এটা কোন বচনে যাবে? আই বচনে যাবে। তাহলে কোনো কোনো ফুল, উদ্দেশ্য হচ্ছে ফুল, লাল হচ্ছে বিধেয়, হয় লাল। তাহলে এটা কোন বচন? কোন বচন? আই বচনে করলাম, বাস দাঁড়িয়ে হয়ে গেল। ব্যাস পরেরটা দেখো, দেখো পরেরটা দেখো কি বলেছে, মানুষ দ্বিপদ, মানুষ দ্বিপদ, এখানেও পরিমাণ বোঝার কোনো উপায় আমি পাচ্ছি না। কিন্তু আমি যদি বাস্তবের দিক থেকে দেখি যে মানুষ, কতজন মানুষ দ্বিপদ, আমরা তো সবাই জানি, আমরা সবাই যখন মানুষ আমরা দু দ্বিপদ মানে দুটো পায়ে ভর করে চলি, তাহলে আমাদের কি দুটো পা রয়েছে, তাহলে প্রত্যেকটা মানুষই দ্বিপদ। তো বাস্তবের দিক থেকে যদি আমি দেখছি তাহলে আমি বুঝে যাচ্ছি যে বাস্তবের দিক থেকে দু প্রত্যেকটি মানুষ বা সকল মানুষই কি দ্বিপদযুক্ত। তাহলে সকল, কোনো সকল হওয়া মানে কি, এ বচন সকল হয়, তাহলে সকল সকল মানুষ হয় দ্বিপদ বিশিষ্ট, দ্বিপদ বিশিষ্ট মানে প্রত্যেকটা মানুষের দুটি পদ রয়েছে বা দুটো পা রয়েছে, তাই না? কোন বচন এটা? এ বচন, বাস হয়ে গেল। এই ছিল তোমাদের কিন্তু আট নাম্বার নিয়ম, একদম সহজ নিয়ম। এটা কথাটাই শুধু মাথায় রাখতে হবে তোমাদেরকে। কি রাখতে হবে? যে যদি বাক্যের উদ্দেশ্যের পরিমাণটাকে চিহ্নিত করার মতো কোনো উপায় না থাকে বা পরিমাণ স্পষ্টভাবে না থাকে, তাহলে তোমাদের বাস্তবের দিকটা দেখতে হবে। বাস বাস্তবের দিক থেকে তোমরা যে কোনো বচনে করতে পারো। তার মানে এ বচনও যেতে পারে, আই বচনও যেতে পারে, ও বচনও যেতে পারে, ই বচনও যেতে পারে। বোঝা গেল কথাটা? দেখো, আচ্ছা আজকের ভিডিও তোমাদের এই পর্যন্তই। দেখতে থাকো, সঙ্গে থাকো the digital এডুকেয়ারের। তোমাদের যেমন বললাম আমি কিছু কিছু নিয়ম বলে দেবো যে কোনগুলো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখো তোমাদের এই নিয়মটা বললাম আমি, এই যে কদাচিৎ কচিত, এই নিয়মটা সাত নম্বর নিয়মটা, এটাকে স্টার মার্ক করে রাখো। তারপরে দেখো, তারপরে তোমরা এই নিয়মটাকেও স্টার মার্ক করে রাখো, এই নিয়মটা পরীক্ষায় আসে। এই যে ছয় নম্বর নিয়মটাকে একদম ভালো করে স্টার মার্ক করে রাখো, ঠিক আছে। তারপরে এই নিয়মটা প্রয়োজন নেই, এটাও আসে, এটাও স্টার মার্ক করে রাখো, যুগপৎ নয়, একসঙ্গে নয়, এটাও এখন দিচ্ছে, তাহলে এই নিয়মটা করবে। এই নিয়মটা সহজ রয়েছে, এটাও দিচ্ছে এখন, তাহলে এটাও করবে, এটাও স্টার মার্ক করে রাখবে। আর কিছু নিয়ম আছে যেগুলো স্টার মার্ক তোমাদের করার প্রয়োজন নেই, এটা তো সহজ, এটা পারবে, এটাও দেয়, এটাও স্টার মার্ক করে রাখবে। আর বাকিগুলো আপাতত রাখবে না, পরের ভিডিওতে আমি যে যে ভিডিও করাবো, যে যে নিয়ম করাবো সেই সেই নিয়ম বলে দেবো। তাহলে আজকের ভিডিও তোমাদের এ পর্যন্তই। দেখতে থাকো, সঙ্গে রাখো the digital এডুকেয়ারের। আর অবশ্যই বন্ধু বান্ধবদের জানাতে ভুলবে না, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার কিন্তু আমাদের আরও আগ্রহ প্রদান করবে তোমাদেরকে বেস্ট ক্লাস প্রদান করার জন্য, ঠিক আছে। আর যারা যারা আমাদের আমার এই ভিডিওটি আমাদের লোকালিটি থেকে দেখছো, তারা তারা অবশ্যই কী করো, এডুকেয়ার একাডেমিতে অফলাইনে ভর্তি হয়ে যাও। এডুকেয়ার একাডেমিতে কিন্তু অফলাইনে ভর্তি প্রক্রিয়া চলছে দ্বাদশ শ্রেণীর, তাই দেরি করবে না। এরকম ডিজিটাল প্ল্যাটফর্মে নিজেকে প্রস্তুত করার জন্য, সঠিকভাবে প্রস্তুত করার জন্য অবশ্যই স্বাগতম। তাই সঙ্গে থাকো, সঙ্গে রাখো the digital এডুকেয়ারের। Thank you.